Hey hello ভাই ব্রাদার, কি অবস্থা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকের ভিডিওটা আমাদের গেমে কিন্তু ম্যাজিক কিউব চলে আসছে,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ফ্রিতে ম্যাজিক কিউব, এটাকে আর হাতছাড়া করা যায়? তো কিভাবে মিশনটা কমপ্লিট করবা তোমাদের বুঝিয়ে বলি আমি। তার আগে গাইস, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশাপাশি লাইক কমেন্টটাও করে দিও। তোমরা এই মিশনটার দিকে তাকালে দেখতেই পারছো মিশনটা কিন্তু অনেক সহজ একটা মিশন দিয়েছে গেরিনা। তো তোমাদের সিএস এবং বিয়ার ম্যাচ ষাট মিনিট খেললে তোমরা তিনটা কেক পাবা, একশো বিশ মিনিট খেললে তোমরা তিনটা ডায়মন্ড কার্ড পাবা এবং একশো আশি মিনিট খেললে তোমরা একটা ম্যাজিক কিউব পাবা। তো এটা কিন্তু তোমাদের চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত ইভেন্টটা থাকবে। তো চার থেকে সাতের ভিতরে তোমাদের এই একশো আশি মিনিট খেলে তোমাদের ম্যাজিক কিউবটা নিয়ে নিতে হবে। তো আজ কিন্তু এক তারিখ, এটা শুরু হবে চার তারিখে। এটা কিন্তু আমাদের চার তারিখ থেকে শুরু হবে। তো তোমরা কে কে এই ম্যাজিক কিউবটা নিবা তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবা। আর মাত্র দুই দিন পরে এই ইভেন্টটা চালু হয়ে যাবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।